রাস্তাঘাটে যারা অসহায় ছিল, কষ্ট করছিল, তাদেরকে আইনে আপনারা আশ্রয় দিচ্ছেন, তাদেরকে ভালো রাখছেন। মানুষের যদি সহযোগিতা করে এর মধ্যে, যেমন আমরা যেহেতু এরকম কম্বল দিতে আসছি, এরকম আরও কিছু লোক আগে আসে। এই যে একটু কিছু সামান্য, এটা তো অনেক কিছু না, এভাবে যদি একটু একটু করে দেয় তারপরে অনেক। আমার নাম হচ্ছে ইতি আক্তার, হেমায়তপুর থেকে আসছি। এখানে আমরা কিছু কম্বল দিতে আসছি। আমার ভাগ্নি আমেরিকায় থাকে, ওর পক্ষ থেকে আর কি আসছি আমরা এখানে কম্বল দিতে। এটা আমাদেরকে জানছে ফেসবুকে লাইভে দেখছে আমার ভাগ্নি, যেখানে আশ্রয় কেন্দ্র আসছে, বৃদ্ধাশ্রম, এখানে বৃদ্ধারা এবং কি শিশু বাচ্চারা আছে, কষ্ট করতেছে কম্বলের, আবার খাবার দাবারের কষ্ট হয়, কিন্তু যার যেটা সম্ভব ওইটাই দিতেছে। এর জন্য আমরা আর কি কম্বল নিয়ে আসছি। আপনাদেরও কষ্ট হয়, যেমন কিছু মানুষের সেন্স নাই, ওগুলা পালতেও কষ্ট হয়, আবার গিয়া বৃদ্ধা মানুষদেরকে খাবার দাবার দিতে হয়, আপনাদেরকেও কষ্ট হয়। মানুষের যদি সহযোগিতা করে এর মধ্যে, যেমন আমরা যেহেতু এরকম কম্বল দিতে আসছি, এরকম আরও কিছু লোক আগে আসে তাদের খাবার দাবার দিতে, তাদের আর কি আপনাদের ভালো হয়, সহযোগিতা হয়, কি ভালো থাকবে। রাস্তাঘাটে যারা অসহায় ছিল, কষ্ট করছিল, তাদেরকে আইনে আপনারা আশ্রয় দিচ্ছেন, তাদেরকে ভালো রাখছেন। কিছু লোক তো বলতেছে আমার বাচ্চার কাছে যাব, কিছু লোক বলতেছে যে আমার বাসায় যাব। তাদেরকে যদি তারা পরিচয় দিয়ে থাকে, পরিচয় বা তার ছেলে সন্তানেরা যদি যাই না থাকে, যদি নিয়ে যায়, তাদেরকে একটু ভালো লাগবে যে আমার ছেলে সন্তান আসছে, আমাকে দেখছে, কি তাদেরকেও দেখতে পারছি। এটা তো মেনে নেওয়া যায় না। আজকে ওনারা হয়েছে, আর আগামীতে আমরা হতে পারি। ছেলে মেয়েরা তাদের মা বাবার দায়িত্ব নেওয়াটা হলো জরুরি। জন্ম দিছে যিনি, তার কর্ম করতে হবে। ওনাদেরকে যে রাস্তায় ফেলে রাখে এটা তো ভালো না, কারণ ওনাদেরও কষ্ট, ছেলে সন্তানেরও একটা বদনাম হয় যে মা বাবার কিভাবে রাস্তায় ফেলে রাখছে, কিন্তু এটা ঠিক না। সবাই যেন মা বাবার দায়িত্ব নেয়, তাদেরকে এইভাবে রাখে, যত্নভাবে, তাদেরকে জানি সুস্থভাবে রাখে আর কি। এটি আগামীতে যদি আল্লাহ যদি দেয়, তারপরও আমরা আবার আসতে পারি, দিতে পারি তাদেরকে। দিতে পারলে আর কি আমাদের কি ভালো লাগবে যে যেভাবে দেখে গেলাম, তাদেরকে যেন আমরা আবার আগামীতে কিছু দিতে পারি। ভালো লাগে আর কারণ ওনাদেরকে দেখে অনেক খারাপ লাগলো যে অসহায় ওনারা আছে, তাদেরকে যদি কিছু করতে পারি নিজেদেরকে একটু নিজের থেকে একটু ভালো লাগবে। আমরা যেভাবে আসছি এরকম জানি আরো মানুষ আগে আসে। এই যে একটু কিছু সামান্য, এটা তো অনেক কিছু না, এভাবে যদি একটু একটু করে দেয় তারপরে অনেক। যে এরকম আমাদের চাইতে আরো ভালো ফ্যামিলি আছে, তারা যেন আগে আসে, এদেরকে যেন কিছু সহযোগিতা করে দেয়। ভালো লাগলো আলহামদুলিল্লাহ। এটা জানি সবসময় ভালো থাকে, দেখে রাখতে পারেন, খাওয়া দাওয়ার জানি ঠিক মতো দিতে পারেন, এটাই আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।